তো যেহেতু এলাকা নতুন, বিষয়ও জটিল, তা একটু আমাদের পরিচয় দিয়ে নি, আমরা কারা। আমাদের ব্যাপারে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাফা বিল মারি কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া। বক্তার জন্য মিথ্যুক হওয়ার ব্যাপারে এতটুকুই যথেষ্ট যে শরীয়তের কোনো কথা মানুষকে বলে দিবে তদন্ত না করে। কেন? আল্লাহ তাআলা বলছেন, এজা জা আহাদুকুম বিনাবাইন, এজা জা আহাদুম মিনকুম বিনাবাইন ফাতাবায়ানু। পৃথিবীর মানুষ তোমাদের কাছে যদি কেউ কোনো সংবাদ ধর্মের আলোচনা করে নিয়ে আসে, সেটা তদন্ত করো, দেখো তো সেটা সত্যিই কি আল্লাহর নবীর না মানুষের বানানো, এটা আল্লাহ দেখতে বলছে। আবার আল্লাহ বলছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন বিল বায়্যিনাতি ওয়াজ জুবুর। হে দুনিয়ার সাধারণ মানুষ, তোমরা আলেম ওলামাকে জিজ্ঞাসা করো প্রমাণ সহকারে জ্ঞানী গুণীর কাছে। জ্ঞানী গুণীকে জিজ্ঞাসা করো, প্রমাণ সহকারে জিজ্ঞাসা করো। জি জনাব আব্দুর রাজ্জাক সাহেব, আমার একটা সন্তান হয়েছে, আকিকা দিতে চাই, একটু বিধানটা বলেন তো জনাব। জি হ্যাঁ, জন্মের সপ্তম দিনে আকিকা দিতে হবে। আকিকার পশুর দাঁতের কোনো শর্ত নেই, নামটা সপ্তম দিনে রাখতে হবে, আকিকা সপ্তম দিনে দিতে হবে, মাথার চুল নেড়ে করতে হবে সপ্তম দিনে, চুল সমপরিমাণ রূপা দান করে দিতে হবে। এই হলো বিধান। দলিল এই যে আল্লাহ রাসূল বলেছেন, আবু দাউদ নাসাই সহিহ হাদিস। জি জনাব আহমদ, একটা জিজ্ঞাসা, কি বলেন? আমার একটা সন্তান জন্ম নিয়েছে, আকিকা দিতে চাচ্ছি, দেন। কিভাবে দিব? আরে দেন না, সাত দিনে দিলেও হবে, চোদ্দ দিনে দিলেও হবে, একুশ দিনে দিলেও হবে, জীবনে একদিন দিলেই হবে, দিলেই তো হলো। তো জি প্রমাণ, আরে বুজুর্গানে দিন বলেছে, আমি সেই কথা বলছি না। আজকে মঙ্গলবার, মধ্যে একদিন বুধবার থাকলো, বৃহস্পতিবার দিন বিকাল তিনটার সময়তে আপনার সাথে আমি সাক্ষাৎ করব। মুখে যা বলেছেন তা আরবি পেশ করবেন, নিচে বাংলা অনুবাদ করবেন, নিচে লিখে দেবেন আবু দাউদ, তিরমিজি, নাসাই, হাদিস সহিহ। কথার উনিশ বিশ হয় না জানো। আল্লাহ বলেছেন জানা মানুষের কাছে জানো, প্রমাণ সহকারে জানো। আমি আপনাকে জানা মানুষ মনে করে জানতে এসেছি, প্রমাণ দিতেই হবে। নইলে উমার যেমন আটকে দিতে বলেছেন, আয়েশা যেমন মানুষকে আটকে দিয়েছেন, আপনাকেও আটকে দেওয়া হবে। উমার রাজিয়াল্লাহ তাআলা আনহু যদি আজকে বেঁচে থাকতেন তাহলে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের শতকরা আটান্ন আটানব্বই জন বক্তার আজীবন জেল হতো, তারা বাইরে থাকার কোনো সুযোগ পেত না। এদেশের মাটিতে প্রায় তিন লক্ষ জাল জয়ীফ হাদিস আছে মানুষের বানানো। আমার বাসাতে আছে দশ হাজার। কতটি? দশ হাজার। আমি দেখতে চাইলে দশ হাজার দেখাতে পারবো এক টানা, মানুষের বানানো। তার মধ্যে দুই একটা আপনাকে বলে আমাদের একটু পরিচয় দিই। যেমন আদম আলাইহিস সালাম ভারতে জন্মগ্রহণ করে হজ করতে গেছেন ষাট হাজার বার। কতবার? ষাট হাজার বার। তাহলে বছরে একবার যদি হজ হয় তাহলে আদম আলাইহিস সালামের বয়স কত বছর হলো? ষাট হাজার বছর। যদি তোমাদেরকে এবার আগে মানুষ যারা ম্যাট্রিক পরীক্ষা দিত তাদের একটা কথা শোনাই। যারা ম্যাট্রিক পরীক্ষা দিত তাদেরকে চল্লিশটা হাদিস মুখস্থ করতে হতো। তার একটা হলো হুব্বুল ওয়াতান মিনাল ঈমান, দেশকে ভালোবাসা ঈমানের অঙ্গ। এ হাদিসটা মানুষের বানানো, অথচ বোর্ডে, ঢাকা বোর্ডে লেখা হয়, মানুষ মুখস্থ করে, তাকে লিখে পরীক্ষায় তার রেজাল্ট হয়, তার উত্তর পায়, তার নাম্বার পায়। আজীব দুনিয়া। এই এই শিক্ষা জগৎ দেখে আমার মনে হয়, এই বক্তৃতার জগৎ দেখে আমার মনে হয় যে এগুলো হলো পুঁথির গানের কথা, পুঁথির বইয়ের কথা। আমাদের গ্রামে আমরা তো চাঁপাইনবাবগঞ্জ পল্লীর মানুষ, আমাদের চাচা চাচা চাচারা পুঁথির বই পড়তো। পুঁথির বই, পুঁথির বইয়ে কি লেখা থাকতো? যেমন ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল, ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল। এগুলো হলো পুঁথির বইয়ের কথা, মানে কোনো কথাই নয়, একেবারে একেবারেই মিথ্যা কথা। ছয় মাসের রাস্তা কতদিনে গেল? ছয় দিনে। আর ঘোড়ায় চড়ে কিভাবে গেল? পায়ে হেঁটে গেল। একেবারে উল্টা কথা নয়, অথচ বইয়ে লেখা আছে।
বক্তার একটা বক্তৃতা বলি এখন, যেটা এখন শুনে আসছিলাম, ওই যে একজন বক্তা বক্তৃতা দিচ্ছে, তো জিকির করতে করতে বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললে সব পাপ ক্ষমা হয়ে যাবে। নাউজুবিল্লাহ মিন যালিক। মুহাম্মাদুর রাসূলুল্লাহ তো আল্লাহর নবীর নাম মুহাম্মদ, ওইটা বললে পাপ ক্ষমা হবে কি করে? মুহাম্মদ রাসূলুল্লাহ তো সাক্ষীর সময় বলতে হবে, সাক্ষ্য দেন জি আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ আল্লাহ রসুল। কোথাও মোহাম্মদের নামে দুনিয়াতে জিকির পাবেন না, জিকির পাবেন লা ইলাহা ইল্লাল্লাহ, এ দেখেন মোহাম্মদ নাম নাই। জিকির পাবেন আল্লাহু আকবার, এ দেখেন মোহাম্মদের নাম নাই। জিকির পাবেন লা ইলাহা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, জিকির পাবেন সুবহানাল্লাহিল আযীম, জিকির পাবেন সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আর এখন একটু আগের বক্তৃতার একটা কথা শুনেলাম, এই রাস্তায় শুনছিলাম তো বলছে, এখন একটা চলন্ত বক্তব্যের একটা কথা শোনাই। ফাতেমা কান্দিয়া কয় আজ বুঝি হোসাইন কারবালাতে শহীদ হয়। ফাতেমা কান্দিয়া কয় আজ বুঝি হোসাইন কারবালাতে শহীদ হয়। যেদিন হোসাইন ইরাকের মাটিতে কারবালার মাঠে শহীদ হন, তার উনপঞ্চাশ বছর আগে ফাতেমা মারা গেছে। তার কতদিন আগে? উনপঞ্চাশ বছর আগে। যেই মহিলা উনপঞ্চাশ বছর আগে মারা গেছেন, সেই মহিলা উনপঞ্চাশ বছর পরে কি করে বলতে পারেন ফাতেমা কান্দিয়া কয় আজ বুঝি হোসাইন কারবালাতে শহীদ হয়? এ দেখেন বক্তব্য, অবাক, আপনি অবাক হবেন। শুক্রিয়া। এবার একটু আমাদের পরিচয় দিই। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ মনে রেখো, বাল্লেগু আন্নি ওয়ালা আয়া, আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো, সেটা আমার হতে হবে। আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো। আপনার সামনে একজন বাম হাতে পানি পান করছে, আপনি কি করবেন? ওকে বলেন যে ভাই মনে কিছু নিয়েন না, ডান হাতে খান, বাম হাতে শয়তান খাই। আপনাকে ধমকাতে পারে, এই কথা ঠিক, তবে আপনার ফাঁসিও হবে না, সুলিও হবে না।
ডান হাতে কে খায়? শয়তান খায়। বাম হাতে কে খায়? শয়তান খায়। বাম হাত দিয়ে মানুষ কি করে? পানি খরচ করে। এই লোকটা, যে লোকটা এখনই বাম হাতে চা খেলো, ওই লোকটার পাশে এখন ময়লাযুক্ত খারাপ তেনা পড়ে আছে, ন্যাকড়া। তখন ও কোন হাতে ধরবে? বাম হাতে ধরবে। এত বোকা মানুষ, ওর মাথাতে সম্পূর্ণ গোবর ঢুকে আছে যে তুমি যে এখনই ময়লাযুক্ত ন্যাকড়া খান এ হাতে ধরছ, তো এ হাতে তুমি চা খেলে কেন? তোমার কি মানবতা নাই? তোমার কি ইতস্তবোধ নাই? বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শুনে না ওরা, কান আছে শুনে না। উলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালহুমাজাল বরং তার চেয়ে খারাপ। পশু প্রাণী, গরু ছাগল, কুকুর শৃগাল এমনিতে বেঁচে আছে, এসেছে কদিন পরে দুনিয়াতে চলে যাবে, খাই পায়খানা করে দিন কাটায়। তার কোনো হিতাহিত জ্ঞান, তার কোনো মানবতা নেই, তার কোনো বোধগম্য নেই, তার কোনো বোধোদয় নেই। পৃথিবীর মানুষ বাল্যে আন্নিওয়ালা, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। এক, দুই, বানি ইসরায়েলের কাহিনী বলো, কোনো দোষ নেই। বানি ইসরায়েলের কাহিনী মানে হাজার হাজার বছর আগেকার কাহিনী, যেটা সত্য কাহিনী হতে হবে। যেমন একটা কাহিনী কয়েক হাজার বছর আগেকার শোনাই। ইশতারা রাজুলুন মিন রাজুলিন আকার, একটা লোক একটা লোকের কাছে জমি কিনে নিয়েছে। ফজাদা ফিয়াকারে হিজাররা, যখন জমি চাষ শুরু করেছে তখন দেখছে জমিতে একটা স্বর্ণের পাতিল। তখন জমি ক্রেতা স্বর্ণের পাতিলটা জমি বিক্রেতার কাছে নিয়ে গিয়ে বলছে, খুব দাবাকা মিন্নি ইশতারাতু মিনকাল আরদ আল্লাহ আবতামিকা দাহাব, আপনি আপনার স্বর্ণের পাতিলটা নেন, আপনার কাছে আমি জমি কিনেছি, স্বর্ণের পাতিল কিনিনি। তখন জমি বিক্রেতা বলছে, বেতলার জমা ফিহা, জমি বিক্রি করেছি, জমিতে যা ছিল সবই বিক্রি করেছি, পাতিল আমি নেব না। এখন তখন দুইজন মিলে বিচারকের কাছে গেছে। ঘটনা এই, ওনার কাছে আমি জমি বিক্রি করেছি, উনি আমার কাছে স্বর্ণের পাতিল নিয়ে এসেছে, আমি ওটা নেব না, কেননা আমি জমি বিক্রি করেছি, জমিতে যা ছিল সবই বিক্রি করেছি, আমি কোনো খাস করিনি। আর এ বলছে আমি জমি কিনে নিয়েছি, পাতিল কিনে নিইনি, আমি এটা নিব না। তখন দুইজন মিলে বিচারকের কাছে গেল। বিচারক বলছে যে ছেলে মেয়ে আছে? জি আছে। আচ্ছা ঠিক আছে, দুইজনের ছেলে মেয়েকে বিবাহ দিয়ে দাও, আর এখান থেকে কিছু খরচ করতে দাও, আর কিছু দান করে দাও। এটা হলো মীমাংসা। হাদিস বুখারী মুসলিম। এটা হলো বানি ইসরায়েলের কাহিনী, হাজার হাজার বছর আগেকার কাহিনী।
তো আল্লাহ নবী বলছেন, পৃথিবীর মানুষ বানি ইসরায়েলের কাহিনী বলো, আলেম ওলামা তোমরা, তবে মিথ্যা বলো না। এবার তিন নম্বর বাক্য, ওমান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবা মাকাউমিদা মিনান নার। কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয়, তাহলে তার থাকার জায়গায় জাহান্নাম। পাগড়ি যত বড়ই হোক, জুব্বা যত বড়ই হোক, টুপি যত উঁচাই হোক না কেন, রক্ষা হবে না। আবার হাদিস কিন্তু বুখারী মুসলিম। আবার বলি, এক, পৃথিবীর আলেম ওলামা, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। দুই, বানি ইসরায়েলের কাহিনী বলো, কোনো দোষ নেই। তিন, কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয়, তাহলে তার থাকার জায়গায় জাহান্নাম। কথার কথা, কোরআন মাজিদের শেষে লম্বা একটা দোয়া লেখা আছে, লেখা আছে দোয়া খাতমিল কোরআন, কোরআন খতমের দোয়া। তা আমি বত্রিশ বছর থেকে বলছি এটা মানুষের বানানো। তো এখন এটা যদি কেউ বলে, কেউ যদি লিখে, তাহলে তার জাহান্নাম, তাকে রক্ষা করতে কেউ পারবে না পৃথিবীতে। সে যত বড়ই হুজুর হোক না কেন, তার জুব্বা যত বড়ই হোক, তার আলখাল্লা যত বড়ই হোক, তার টুপি যত বড়ই হোক, পাগড়ি বাইশ হাত কেন পঞ্চাশ হাত হলো রক্ষা হবে না। কেউ যদি কোনো কথা আমার নামে বলে, যেমন আমি কোনোদিন মানুষকে দুরুদ দিতে বলিনি, কেউ যদি বলে, আমি সেটা বলছি না আজকে বিদাত, আমি বলছি যে আমি abdur razzak bin yousuf জীবনে কোনোদিন মানুষকে দুরুদ পড়ার নামে দুরুদে ইব্রাহিম ছাড়া অন্য অন্য পড়তে বলিনি। কেউ যদি বলে বালাগাল্লাহু বিকামালিহি কাসাফাদ্দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি, কেউ যদি বলে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা নবিয়ানা মুহাম্মদ বলেন, আমি আপনাদের নিষেধ করি না। উনি বলতে বলুক, আমি তাকেও নিষেধ করিনি, আমি আপনাদের এটা তুলে দিতেও আসিনি। আমি বলছি এইটা যদি নবীর না হয় তাহলে কি হবে? যে বলছে, যারা বলছে, সবার ফলাফল জাহান্নাম, এইটা আমি বলতে পারি। দেখুন আপনি প্রমাণ করেন, কালকে জিজ্ঞাসা করেন, মাওলানা সাহেব আপনি তো আমাদের মসজিদের ইমাম, আপনাকে তো আমরা খুব ভালোবাসি, খুব সম্মান সহকারে আপনাকে বেতন দিই, খেতে দিই, তো এই যে দুরুদটা, এই দুরুদটা কোন হাদিসে আছে, কত নম্বর হাদিস, হাদিসটা ঠিক কে বেঠিক দয়া করে জানাবেন। আজকে বুধবার, সামনে শনিবারে জানাবেন।
বলা যাবে না? বলা কি অপরাধ হবে? বলেই দেখেন কি হয়। প্রথম অবস্থা আপনি পাবেন, কেন জানি খালি কেমন কেমন করে। আপনাকে আমি আনছান আনছান করার জন্য বলিনি, আর এই বুজুর্গনের দিন বলছেন, আমি সে কথা বলছি না। আমাদের পীর সাহেব বল, আমি ও সে কথা বলছি না, আমি আমি বলছি কোন হাদিসে আছে, হাদিস ঠিক কি বেঠিক আমাকে দয়া করে জানাবেন। আমি আপনাকে অনেক ভালোবাসি, বলা যাবে না? জি, এই পর্যন্ত বলে রেখে দিলাম আপনাদের জন্য আর জনগণের জন্য, মাওলানা সাহেবের জন্য। মাওলানা সাহেবের ব্যাপারে আর একটা কথা বলে আলোচনা শেষ, এই অংশে শেষ করছি। আল্লাহ নবী বলছেন, জিবরাইল আমাকে উপরে নিয়ে যাচ্ছেন মেরাজে কথা বলার জন্য। তা আমি দেখলাম অনেক লোক তুকরাজু সাবুন বেকারাজ মিনান নারা, যাদের ঠোঁট এবং জিহ্বাকে আগুনের কাঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে। ওরা মানুষ, দেখছি একবারে ঠোঁট এবং জিহ্বাকে আগুনের কাঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে, অবস্থা খুব কঠিন। তা আমি জিবরাইলকে বললাম, জিবরাইল মান হাউলায়, জিবরাইল এরা কারা, কাদের এরকম অবস্থা? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এ কি দুর্ঘটনা। তখন জিবরাইল বলছেন, হাউলায় খুতবা মিন উম্মাতিক, এরা আপনার উম্মতের বক্তা যারা বক্তৃতা করে বেড়াত। হাদিস সহিহ। হুজুরকে এটা বের করতে হবে, আমি হয় আর যেই হই, হাদিস সহিহ। এদেশে একটা বই পাওয়া যায় উপদেশ, নাম শুনেছেন কোনোদিন? উপদেশ বইয়ে বিদ্যাই জাতির ত্রুটি, বিদ্যাই ত্রুটি জাতির ধ্বংস, ওতে এই হাদিসটা দেওয়া আছে। ভালো কাজের আদেশ মন্দ কাজের নিষেধ একটা আলোচনা আছে, তাতে এই হাদিসটা দেওয়া আছে। আমি জাতির শুধু মুখে উপকার করতে চাইনি, মুখে কলমে মিডিয়ায় জাতির উপকার করতে চেয়েছি। মুখে বলছি, মিডিয়া আছে সামনে, কলম আছে। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে আমি পরকাল হারাতে রাজি নয়। আর যারা বক্তব্য বন্ধ করার চেষ্টা করে, আমি চুয়াডাঙ্গা জেলা বলে বলছি না, পৃথিবীর যেখানেই হোক না, যে প্রান্তেই হোক না কেন, বাংলাদেশ যেখানেই হোক না কেন, যারা চেষ্টা করছে তাকে, তার বংশকে, তার জাতিকে চ্যালেঞ্জ করেছি যে একদিন ধরেন আজকে আজকে যে কথা বলবো শিরক নিয়ে, এই কথা ও নিজে, ওর বংশে কেউ, ওর জাতিতে কেউ একটানা এভাবে কোরআন হাদিস দিয়ে বলেছে, এটা প্রমাণ হয়ে গেলে আমি আর বক্তব্য দিব না। আমি এদেশের মাটিতে বক্তব্য দিতে পাবো না, মানে আমি আগে, অন্যরা আমার সাথে পরে।